গাড়ি এখন আমার আছে নিউট্রালে, ঠিক আছে? আর এই হইলো গাড়ির ইঞ্জিনটা স্টার্টে আছে। আমি এই যে ইঞ্জিনটা বন্ধ করে দিলাম। এখন এই যে অ্যাক্সেলেটারও নাই, পাও নাই। এই যে আমি এখন আর দেখেন গাড়িটা আমার হাঁটা শুরু করতেছে। এই যে এটাকে বলে জিন পাহাড়। গাড়ি কিন্তু অলরেডি হাঁটা শুরু করছে। দেখবো যে কত স্পিডে ওঠে না, দেখি তো এভাবে দেখা যায়নি কত স্পিডে ওঠে। যদি দেখা যায় তত দেখবো। এই যে ঠিক আছে, এখন দেখবো গাড়ি কত স্পিডে উঠতেছে আমার। উঠুক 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 উঠুক। এই যে গাড়ি কিন্তু চলতেছে, ঠিক আছে? গাড়ি স্টার্টে নাই, এই যে ব্যাটারির বাতি ধরে রয়েছে, গাড়ি স্টার্টে নাই। অলরেডি আমার গাড়ি স্পিড 20-এ উঠটা যাইতাছে গা। দেখবো যে কত স্পিডে ওঠে আমি আজকে, ঠিক আছে? এইটার বলে অদিও জিন পাহাড়। উঠতেছে উঠতেছে উঠতেছে। এখন আমি দেখবো কত স্পিডে গাড়ি চলে, কত স্পিডে। এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ, ব্যাটারির বাতি যত জ্বলে রয়েছে স্টার্ট বন্ধ, কিন্তু আমি দেখবো যে কত স্পিডে গাড়িটা ওঠে, স্পিডটা সবাইকে দেখাবো। এই যে জিন পাহাড়, এটাকে জিন পাহাড় বলে। বাহ, খুব মজা লাগতেছে। আমি যত একা তারপর মজা লাগতেছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। আমি দেখবো যে কত স্পিডে ওঠে, ঠিক আছে? এই যে গাড়ি কিন্তু অনেক স্পিড উঠেছে, অলরেডি 40 স্পিডে উঠছে। আমি দেখুন যে কত স্পিডে উঠতে পারে আজকে গাড়িটা, কত স্পিডে উঠাইবো জিনে আমার গাড়িটাকে, আমি দেখবো আজকে। চালাও, চলছে গাড়ি। এই যে এটাকে বলে কিন্তু জিন পাহাড়। এই যে দেখেন জিন পাহাড়গুলা, এইখানে কিন্তু জিন পাহাড়ের ওই কাহিনীটা হচ্ছে। অলরেডি 40 স্পিড উঠে আছে আমার গাড়ি, অলরেডি 40-এ আছে। এই যে গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ। দেখবো যে কত দূরে গাড়ি লইয়া যেতে পারে আমারে। 80 পর্যন্ত উঠামো, পরে আমি ফিরে আবার দরকার হলে ব্যাগে চলে আসবো। চলছে চলছে চলছে, 40 40 50 50 50 উঠে গেছে গা। এই হলো জিন পাহাড়। দেখেন স্পিড কিন্তু 60, স্পিড কিন্তু 60। এটা কিন্তু ডাল জায়গাতে উপরের দিকে উঠতেছে, আবার কোয়েন না যে উপরের দিকে উঠতেছে, কিন্তু এই যে আমার ব্যাটারি তো বন্ধ, এটা তো একটা আল্লাহর কেরেশমা নাকি? আল্লাহ আকবর, আল্লাহ পাক ভালো জানে, আমি এত কিছু বুঝি না। কিন্তু একদিন গাড়ি স্টার্ট বন্ধ আমার গাড়ি এখন সাইডে উঠতে আছে গা। আমি দেখবো কত স্পিডে ওঠে আজকে আমার গাড়ি। দেখেন চলছে, গাড়ি চলছে, কিন্তু সাইডে উঠে আছে গা, অলরেডি সাইডে উঠতে আছে গা। 60 60, থাক বহুত দূরে পড়ছে, আমার আবার ঘুরাইতে হবে আস্তে আস্তে। আমি এখন ব্রেক করে দিলাম, এই যে গাড়িটা থামতাছে। আজকে দেখছেন তো তাইলে জিন পাহাড় কয় কারে, দেখেন এটা হলো জিন পাহাড়। ভিডিওটা করলাম একমাত্র আপনাদের জন্য রিস্ক নেওয়া। গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ। তারপরে হলো জিন পাহাড়ে, এই যে দেখেন গাড়ি অটোমেটিকলি চলতেছে, 60 স্পিড উঠে আছে গা। আমি দেখি 3 মিনিটের মতন ভিডিওটা করব, কত স্পিড ওঠে 3 মিনিটের ভিতরে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। গাড়ি কিন্তু আমার এখন 70 স্পিড উঠেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন কত? 60 উইঠা যাইতেছে গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 70 উইঠা আছে গা, 70, 80, 80, 80। আল্লাহু আকবার। আজকের মতো এখানে থাক।